আজকে আমি বানিয়েছি নলেন গুড়ের পায়েস। দেখুন পায়েসটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানাবেন, দেখতে খুব সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো আমি এই পায়েসটা কিভাবে বানাই দেখে নেওয়া যাক। Hello friends, welcome back to my channel Mohima's Dream Kitchen. তো আজকে আমি বানাবো নলেন গুড়ের পায়েস। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ চিনে বাদাম ভেজে নিচ্ছি। পায়েসটা আজকে আমি চীনা বাদাম দিয়ে করব, কোনো রকম নারকেল ছাড়াই। তাই চিনে বাদামটা আমি এখানে ভেজে নিচ্ছি। তো চিনে বাদামটা ভালোভাবে ভেজে নেব। তো বাদামটা আমি এরকমভাবে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি গরুর দুধ। দুধটা আমি ভালোভাবে গরম করে নেব। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব গোবিন্দভোগ চাল। তো চালটা আমি এখানে 200 গ্রাম 150 গ্রাম মতো চাল আগে থেকে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। সে চালটা আমি দুধে দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা তেজপাতা আর দিব কয়েকটা এলাচ। দিয়ে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো চালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেব এতে কিশমিশ। আর দেব আগে থেকে ভেজে রাখা বাদাম। সমস্ত কিছুকে আমি আবারও ভালোভাবে রান্না করে নেব। তো চাল বাদাম সব সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব গুড়। গুড় দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন কত সুন্দর লাগছে। গুড় দিয়ে আবারও ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
দেখুন পায়েসের কালারটা কতটা সুন্দর হয়েছে। তো দিয়ে দেবো এটি এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টি খাবারের স্বাদটা খুব ভালো আসে, তাই একটু লবণ দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ আমি রান্না করব। তোমার পায়েস রান্নাটা প্রায় হয়েই এসছে। দেখুন খুব সুন্দর কালার এসছে আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে একবার রান্না করবেন, খুব ভালো হবে। তো আমার চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাতে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর আমার সঙ্গে থাকবেন সব সময়। তাহলে এইরকম আমি আরও নিত্য নতুন রান্নার রেসিপি দিতে উৎসাহিত হব। তো আমার পায়েস রান্নাটা প্রায় হয়েই এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।